প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ দন্তাস্য যোগ থ যুক্ত বর্ণটি চারভাবে লেখা হয়। প্রথমে একটা মাত্রা টেনে দুই দিকে বাঁকা করে তারপর হর মতো করে যুক্ত করে দিয়ে একরকম হয়ে গেল। এরপর দ্বিতীয় নিয়ম দেখছ, দন্তাস্য লিখে নিচে হর মতো করে এক নিয়মে আরেকটা দ্বিতীয় নিয়ম হয়ে গেল। তৃতীয় নিয়ম দেখতে পাচ্ছ, দন্তাস্য লিখে পাশে দন্তাস্যকে স্পর্শ করে থ লিখে তৃতীয় নিয়ম হয়ে গেল। এরপর চতুর্থ নিয়ম দেখবে, দন্তাস্য লিখে থকে দন্তাস্যকে স্পর্শ করে উপর দিকে টেনে দিলেই চতুর্থ নিয়ম হয়ে গেল। এভাবে চার নিয়মে এই দন্তাস্য যোগ থ যুক্ত বর্ণটি লেখা হয়ে থাকে। বেশি বেশি করে প্র্যাকটিস করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা।